মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কোরআনিস কি বলে চার রাখার বিশিষ্ট আমাদের প্রথম রাখাতে সুরা পড়লে পরবর্তী করণীয় কি নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয় কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারে একটু যদি বলতেন রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ

ঠিক কথা এরকম কোনো কথা নেই জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোনো বাধা নেই অম্বে ফারিয়া আপনি লিখেছেন স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে তাহলে কি স্ত্রী হিসেবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে যদি পরিপূর্ণভাবে হারাম এরকম কোনো উপার্জন স্বামী নিয়ে আসেন এবং আপনার কাছে বিকল্প না থাকে তাহলে অন্য উপায় হিসাবে আপনি তার অধীনস্থ হিসাবে এটি আপনি ভোগ করতে পারেন কিন্তু সেক্ষেত্রে নিয়মিত এরকম করলে আপনার বিকল্প হালাল উপার্জনের পথ বা হালাল ভাবে জীবন ধারণের পথ আপনার খোঁজার চেষ্টা করা উচিত কৌশিক সরকার আপনি লিখেছেন কিভাবে মেধা বাড়াতে পারি দেখুন মেধা আলাদা আলাদা দান সেদের জন্য আপনি দোয়া করবেন নিজের মেধার অপচয় যেন না হয় অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন আজকাল বিশেষ করে প্রয়োজন সেতে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার সে সাথে আল্লাহ কাছে দোয়াও করতে পারে সাধান দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহর জানো বাড়িয়ে দেন এরপরে হারাকাতুল্লাহ এই দিক থেকে লিখেছেন ভুলে যদি কোরআনে পা লেগে যায় এজন্য জন্য বড় কোনো পাপ হবে কি না ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না কারণ মানুষের ইচ্ছা বাইরে কিছু হয়ে গেলে সেজন আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করবেন না কারণটা মানুষের সাধ্যের বাইরে লাইকুন লিফুল্লাহ নাফসান ইল্লা বুসআহা মানুষ সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা মানুষকে চাপিয়ে দেন না বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না তবে হ্যাঁ আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে ইচ্ছাকৃত করলে তো সেটা কুফুরি হতে পারে আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে অবমাননা করলে সেটা তো ইমাঞ্চল জমাতে বেশি হতে পারে বাকি অনিচ্ছাকৃত হলে কারণ কোনো গুণা হবে না সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত নামাজ শুরুর পর যদি আপনার অজু ভেঙে যায় তাহলে এক হিসেব যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব যদি আপনার ওজু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে অজু করে যে জায়গায় সালাতে সেই জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন কারোর সাথে কথা বলবেন না শুধু উজু করে এসে সাথে সালাত শুরু করবেন মাঝখানে অন্য কোনো কাজ করবেন না আর যদি আপনার ওজু আছে কিনা এটা সন্দেহ হয় তাহলে সর্বশেষ অজুর কথা মনে পড়ে নাকি উজু যাওয়ার কথা মনে পড়ে ধরুন আপনার অজু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে কিন্তু উজু করেছেন কিনা ডাউট হয় তাহলে আপনার উজু নাই ধরে আপনি অজু করে নামাজটা পড়বেন অর্থাৎ নামাজটা পড়ার পর অজু করে আর যদি আপনার অজু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয় তাহলে সেক্ষেত্রে আপনার আছে আপনি নামাজ কন্টিনিউ করবেন কারণ আলিয়া তিনু লাইয়াজুল বিশ্বাক আর সন্দেহের কারণে নিশ্চিত কোন বিষয় রহিত হয়ে যায় না আপনি অজু করেছেন এটি নিশ্চিত এরপরে অজু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই আর যদি অজু গেছে এটা নিশ্চিত পেশাব আপনার মনে পড়ে কিন্তু এই প্রয়োজন করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে এই সন্দেহটাকে কেয়ার করা দরকার না আপনার রোজন নাই সেটিকে আপনি নিশ্চিত ধরে সামনে এগোবেন এরপরে রবিয়া খাদের আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু ফল কিনেছিলাম কিন্তু সে মারা গিয়েছে এখন আমি ফলের টাকাগুলো তার বউকে দিয়েছি এটা কি চাইজ আছে জি তার পরিবারকে আপনি দিয়েছেন তার যদি ছোট ছোট সন্তান থাকে স্ত্রী তাদের দেখভাল করে সেই হিসাবে এগুলো সন্তানদের হক স্ত্রীর কাছে দিয়েছে এটা চাইজ আছে মূলত মৃত ব্যক্তিকে কোনো কিছু দেয়ার থাকলে পাওনা দাঁড় থাকলে তিনি তার টাকাটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিবেন অর্থাৎ ওয়ারিসরা সেটাকে তাদের যে হার আছে সে হার অনুপাতে ভাগ করে নিবেন আপনি তার পরিবার কাছে পৌঁছে দিয়েছেন আপনি দায়িত্ব করেছেন যদি তার ছোট সন্তানটা থাকে তাদের জন্য তিনি খরচ করবেন আর যদি সন্তানটা বড় হয়ে থাকে তাহলে স্ত্রীকে বলে দিতে হবে যাতে চার চার ভাগ ওয়ারিসদের মধ্যে যে যতটুকু পাবে এই টাকার মধ্যে তাকে যেন তারা দিয়ে দেন অর্থাৎ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কিন্তু এটা শুধু স্ত্রীর একার হক নয় এগুলো বিষয় শুকুর এড়ি থেকে লিখেছেন ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে যদি ড্রয়ারে থাকে অন্য কোথাও থাকে প্রয়োজনীয় ছবি থাকে সেটা জায়েজ আছে কিন্তু ওয়ালে বা অন্য কোথাও যদি টাঙিয়ে রাখেন সেটা জায়েজ না এবং সেখানে রহমতে ফেরেস্তা আসবে না নবী করিম সাল্লাহাম বলছেন বোখানে রাদি যে লাইকাল বোর্ড অসুরা কোনো বাসায় যদি কুকুর বা মানুষের বা কোনো প্রাণীর আকৃতি থাকে অর্থাৎ টাকা থাকে প্রকাশ্য থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করবে না এ কারণে এটি কোন মুসলমানের জন্য জায়জ নয় এর পরে প্রশ্ন করেছেন বিপুল হুসেন লিখেছেন আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয় কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারে একটু যদি বলতেন ফাউজিম এটা পড়বেন রাগ উঠলে দাঁড়া অবস্থা রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে একটু করে দিবেন এগুলোর মাধ্যমে আপনি অবস্থা পরিবর্তন করবেন জায়গা পরিবর্তন করবেন ইনশাআল্লাহ কিছুটা কমে যাবে আর নিয়মিত আপনার বদমেজাজ হয় সেটা নিয়ন্ত্রণ করার জন্য খাবারে আপনি আউজুল ওয়াক্ত পড়ে সাতবার পড়ে ফু দিয়ে খাবার পানি এগুলো গ্রহণ করুন ইনশাআল্লাহ তাআলা আপনার রাগ কে নিয়ন্ত্রণ করার তৌফিক দিবেন ধৈর্যশীল মানুষের সংস্রবে থাকবেন তার কি ধৈর্য ধারণ করে এগুলো দেখবেন আপনার মধ্যে ধৈর্য ধরার প্রবণতা আসবে ইনশাআল্লাহ তাআলা আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন খারাপ কথা ধরনটা কি ভাই বিপ্লব সেটা বলতে পারলে বোধ আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে আল্লাহ কাছে পকড়াউর ভয়ে আপনি সরে আসবেন ইচ্ছাকৃতভাবে আহ মনে মনে জেনার কল্পনা করা চিন্তা করা এগুলো তো হারাম আল্লাহ আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা এক প্রকারের জেনা অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম সেটাও কিন্তু মনের জেনা হয় বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তালা সম্পর্কে নেতিবাচক কোনো চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে বমদিকে দিকে আমন্ত বিল্লাহ রসুলি পড়বেন আর মনে রাখবেন এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ইমান আছে শয়তান আপনাকে ইমান হারা করার চেষ্টা করছে অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর প্রতি আরো ইমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাল্লাহ তার মোহাম্মদ এসেন হাবিব লিখেছেন চার ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতিহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে চার নামাজে ফরজ নামাজের শেষ দু যদি আপনি অন্য সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে নামাজ হবে না এরকম নয় রায়হান মিয়া আপনি লিখেছেন চার রাখাত বিশিষ্ট আমাদের প্রথম রাকাতে সুরা নাচ পড়লে পরবর্তী করণীয় কি পরবর্তী রাখাতে আপনি সুরা পড়তে পারেন আর যদি পেছানো সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে কখনো এরকম কালে বদলে হতে পারে ইচ্ছা এরকম করলে সেটা অনুচিত হবে মা হবে জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কি বলে না ভাই এরকম কোনো কথা নেই মানুষের আত্মা বাড়িতে আসার মতো কোনো কথা কোর্ণেডিস দ্বারা প্রমাণিত না এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে বিভিন্ন রূপ ধারণ করে আসে ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না বরং একজন মানুষের মৃত্যুর পর তার আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না সেটা কোনোভাবেই না বিরা এগুলো আমাদের সমাজে প্রচলিত কুসংস্কারের অংশ যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন বাড়িতে আসেন বিভিন্ন রূপ ধারণ করে আসেন বিভিন্ন দিনে আসেন এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো ভিত্তি কোন দেশ প্রমাণিত নয়